নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্য ঘিরে যেভাবে তাকে ব্যক্তি আক্রমণ করছেন তৃণমূল কংগ্রেস বিধায়করা, তার বিরুদ্ধে সরব হলেন বিজেপি পরিষদীয় দল।
সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দবন্ধ, ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব, এই শব্দবন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি যেভাবে করেন, তারই ফলে ওনার এই বিধায়করা এই ধরনের কথা বলেন। আপনারা জানেন, এর আগেও হুমায়ুন কবির হিন্দুরা মুর্শিদাবাদে তিরিশ শতাংশ বলে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেন ভাগীরথীতে। ফিরহাদ হাকিম সাহেব মিনি পাকিস্তান, ধর্মান্তকরণ, দাওয়াতে ইসলাম, half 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 of the Bengal will speak in Urdu, এই ধরনের সংবিধান বিরোধী মন্তব্য করেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, জন্মহার এমনভাবে বাড়াতে হবে যাতে জনসংখ্যায় আমরা ছাপিয়ে যেতে পারি। একটিরও প্রতিবাদ করেননি মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন আমি এই প্রশ্ন করি, উনি বলেন, আমি ঘরের ভেতরে বকে দিয়েছি, এটা দলীয় ব্যাপার, হিন্দুদেরকে আক্রমণ করা হবে, আপনার মুসলিম বিধায়করা এই ধরনের কথা বলবেন আর আপনি ওনাদেরকে ঘরের মধ্যে বকবেন, এটা কি কখনো কাম্য হতে পারে? ও মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আগে ওনাদেরকে বলুন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের জন জনগণের কাছে হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হামিদুল রহমানের মতন বিধায়করা যেন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চান। তবে ওনাদের রহিম বক্সির মতন লোকেদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর শুভেন্দুদা গতকালই যা বলার বলে দিয়েছে, একটা কেশাগ্র স্পর্শ করে দেখা।
Bureau report, BANGO BARTA.